হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আপনাদের সামনে একটা slimming in whitening detox plum capsule. তো এই ক্যাপসুলটা মানে এই ক্যাপসুল বলা হয় প্লাম, এটা হলো খেজুর। তো এই খেজুরটা আপনারা খাইলে অবশ্যই আপনাদের যে আপনার পেটের যে চর্বিগুলো আছে চর্বিগুলো কমে যাবে এবং আপনার আস্তে আস্তে আপনার পেটটা কমে যাবে। এটা অনেকদিন ছিল না, তো আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। অনেক রিকোয়েস্টের পরে আপনারা বলতেছেন মামা আপনি একটা যে স্লিমিনের যে আগে যে খেজুরগুলো যে আপনি সেল করতেন ডিটক্স প্লামের, সেই খেজুরগুলো কোথায়? তো আমি অনেক রিকোয়েস্ট করি আপনাদের সামনে নিয়ে আসছি খেজুরগুলো। অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু অরিজিনাল। এটা মার্কেট প্রায় দাম আছে বর্তমানে 950 টাকা। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে একদম পুরোপুরি 900 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনালটা। এটা তো কপি আছে। অনেক রিকোয়েস্টের পরে আমি স্লিমিন যে হাফ ক্যাপসুলটা নিয়ে এসেছি। যারা ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য একটা মোস্ট welcome. তারা মানে কি এই ফর্সার জন্য এই যে গোলতা, যে এটা হলো গোলতা ফিন, গোলতা ক্লোজেন ফিং, এটা হলো একটা জোশ। এই জোশটা আপনারা খেলে অবশ্যই আপনাদের যে বডিতে আস্তে আস্তে ফর্সা হবে এবং আস্তে আস্তে আপনাদের অনেক সুন্দর লাগবে। তো এই জুসটা অবশ্যই আমাদের FARCY BEAUTY CONCEPT-এ চলে আসছে। এটা অনেক অনেক ফেসবুক পেজে অনেক অনেক দাম সেল করে। তো আমরা আপনাদের সামনে দিয়ে দিচ্ছি আমাদের FARCY BEAUTY CONCEPT-এর সৌজন্য একদম পুরোপুরি ফাইনালি ডিসকাউন্ট অফার দিয়ে 1050 টাকা দিয়ে দিচ্ছি। 1050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটা গোলতা এই যে জোস, পিঙ্ক জোস, এই যে ক্লোজেন জোসটা, এটা কিন্তু অনেক ভালো। তো আপনারা যদি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। তো আমরা ভিডিওটা আর বেশি না বাড়িয়ে এখানে শেষ করছি। আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন, সেই নাম্বার আমরা অবশ্যই আপনাদের বলে দিব। আল্লাহ হাফেজ।